লোকসভা নির্বাচনের প্রচার পর্ব থেকে বরাবর খবরের শিরোনামে জায়গা করে নেয় শ্রীরামপুর। কে হবে আগামী সাংসদ তাই নিয়ে জলঘোলা কম হয়নি, কিন্তু সব জল্পনা উড়িয়ে চতুর্থবারের জন্য ফের জয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সব জল্পনাকে পিছনে ফেলে তিন লক্ষ চুয়াল্লিশ হাজার তিরাশিটি ভোটে জিতলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর জেতার সঙ্গে সঙ্গেই সবুজ আবিরে ঢাকল ডানকুনির কালীপুর অঞ্চল। তৃণমূল কর্মীদের উচ্ছ্বাসের পাশাপাশি এই জয় লক্ষ্মী ভান্ডার, রূপশ্রী, কন্যাশ্রী জয় বলে জানান আঠারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সূর্য দে। অন্যদিকে উনিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা কবিরুল আলমের কথায়, আমরা পরিশ্রম করি আর জনগণ ভোট দেয়।
কথা রাখলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় করে দিলেন, মানুষ করে দিলেন। এ জয় মানুষের জয়, এ জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এ জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক যে পরিশ্রম, সেই পরিশ্রমের জয়।
পাশাপাশি যে একটা সময় দেখা যাচ্ছিল ভোটের আগে যখন দীপ্সিতাকে এখানে ক্যান্ডিডেট দিল সিপিএম, সিপিএম যেন চলেই এসেছে বা দীপ্সিতা এমপি হয়ে গেছে, এরকম একটা ভাবনা চিন্তা হচ্ছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে কি বার্তা দেবেন দীপ্সিতা বা অন্যান্য কবির কবির শঙ্কর?
মানুষ বার্তা দিয়ে দিয়েছেন, মানুষ তাদের রায় দিয়ে দিয়েছেন, তাদেরকে হারিয়েছেন। আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, লড়াকু নেতা, পার্লামেন্টে যিনি লড়াই করেন বাংলার মানুষের জন্য, তাকে মানুষ এক লক্ষ পঁচিশ পঁচাশি হাজার ভোটে জিতিয়েছেন। আর এর ব্যাপারে দীপ্সিতা বা ওই কে বিজেপির ছিল আর কোনো কথা বলবো না।
ভারতের সব থেকে রেকর্ড ভোটে জিতেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাত লক্ষ প্লাস, সাড়ে সাত লক্ষ ভোটের ওপরে। কি বার্তা রাখবেন ইয়ং জেনারেশন হিসেবে, কি বার্তা রাখবেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আগামী দিন আরও লড়াই হবে, আরও জয় হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এছাড়া অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডার না রূপশ্রী, সেটা তো মানুষ ঠিক করেছেন, তবেই না মমতা বন্দ্যোপাধ্যায়কে জিতেছেন। এই জয় সাধারণ মানুষের জয়, মামাটি মানুষের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন আর তার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যতদিন আছে, আমাদের কোনো টেনশন নেই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে ভোট হয়, আমরা কর্মীরা পরিশ্রম করি, জনগণ ভোট দেয়।
করে কি ভেবেছিলেন এই রেজাল্টটা হবে, ভেবেছিলেন?
একদম ডেফিনেটলি ভেবেছিলাম, মানে সব ঠিকঠাক মিলেছিল। এখানে আমাদের দলের সব কর্মীরা রয়েছে। আমি প্রেডিকশন করেছিলাম যে আমাদের প্রিয় এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায় অন্তত মিনিমাম দেড় লক্ষ ভোটে জিতবেন, আর সেটাই প্রমাণ হয়েছে। এবং আমরা আমাদের দুজনের ওয়ার্ড সম্বন্ধে বলতে পারি যে আঠারো নম্বর ওয়ার্ড প্লাস করবে, উনিশ নম্বর ওয়ার্ডও প্লাস করবে ব্যাপকভাবে, আর সেটাই হয়েছে।
আহ, যে
রাজনীতি দীর্ঘদিন করার সুবাদে মিনিমাম প্রেডিকশন তো আমরা করতেই পারি। আর আমরা তো মানুষের জন্য সারাদিন কাজ করি, ওই প্রার্থী এলো তারপর ভুলে গেল এমন তো ব্যাপার নয়। আমরা তো গ্রাসরুটে কাজ করি মানুষের সঙ্গে যোগাযোগ রেখে।
পাশাপাশি হুগলি লোকসভা কেন্দ্র এবার ছিনিয়ে নিয়ে এলো রচনা ব্যানার্জি, কি বলবেন, একদম নতুন এমপি?
এটা খুব স্বাভাবিক ব্যাপার ছিল। লকেট চট্টোপাধ্যায় এমপি হয়েছিলেন, এলাকায় দেখা যায়নি, মানুষ তাকে পেতেন না, সেটা আমরা বলছি না, ওটা হুগলির মানুষ বলেছেন। আর রচনা ব্যানার্জি একজন ভালো প্রার্থী, মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী। আর এই বাংলায় যে মমতা বন্দ্যোপাধ্যায় স্নেহধন্যা অথবা স্নেহধন্য হবেন, তিনি তো জিতবেনই। তা রচনা বন্দ্যোপাধ্যায় জিতেছেন, স্বাভাবিক ব্যাপার ছিল।
শেষে।
এদের যে আসন কমবে এটা খুব স্বাভাবিক ব্যাপার। দেখুন, ধর্ম দিয়ে আফটার অল পেট ভরে না। ধর্ম কতদিন মানুষকে খাওয়াবেন? এক বছর, দু বছর, তিন বছর, দশ বছরের বেশি তো নয়। আচ্ছা, মানুষ বুঝিয়ে দিয়েছে যে মানুষের পেট ভরাতে গেলে কাজ চাই, মানুষের পেট ভরাতে গেলে শান্ত স্বাভাবিক পরিবেশ চাই। আর সেটা চেয়েছে বলেই আজকে দেশের মানুষ মোদির বিরুদ্ধে ভোট দিয়েছে, আর বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রেখেছেন।